বন্ধুরা নমস্কার। বিষয় ছোট ভুলে বড় মাসুল। বন্ধুরা, আমাদের জীবনে আমরা কখন মস্ত মস্ত ভুল করে বসি জানেন? যখন আমরা তড়িঘড়ি কোনো ডিসিশন নিই নি। যারা অসৎ উপায়ে অর্থ উপার্জন করে তারা কিন্তু তাদের পেটে কতখানি বিদ্যা আছে তার থেকেও বড় জিনিস, তারা ভীষণ ধূর্ত প্রকৃতির হয়। ওরা মানুষের প্রকৃতিটাকে প্রকৃতিটাকে স্বভাবটাকে যাচাই করে নিতে পারে। হাব ভাব কথাবার্তা দিয়ে তার উপরে ইনফ্লুয়েন্স করে ফেলে। যেমন দেখবেন এই হসপিটাল কিংবা কোর্ট কাছারি কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস যেগুলো রয়েছে, বা এই থানা টানার কথা বলছি, তো এখানে যাওয়ার পরে বহু মানুষ নিজেকে না অটোমেটিক্যালি কীরকম দুর্বল করে ফেলে। এটা করতে নেই। যে পরিস্থিতিটা এসছে সেটাকে সামনা করতে হয়। এটা মনে রাখতে হবে যে আমি যাদের কাছে এসছি তাদের যেরকম ডিগনিটি আছে, আমারও সেরকম ডিগনিটি আছে। আমি অন্যকে যেমন অসম্মান করব না, তাকে কোঅপারেট করব, সেমনি আমাকেও আমারও যে আত্মমর্যাদা আছে সেটা মাথায় রাখতে হবে। ওই ভয় পাইয়ে দিল কথাবার্তা বলে, চেহারা দেখিয়ে উল্টোপাল্টা প্রশ্ন করে, আর আমিও ভয় পেয়ে গেলাম, নো। শুনতে হয়, শুনে চোখে চোখ রেখে প্রশ্ন করতে হয়, ঘাবড়ে যেতে নেই, নিজেকে হীন ভাবতে নেই। এতে হয় কি, প্রতিপক্ষ কিন্তু যদি দেখে সে খুব প্রত্যুৎপন্নমতি এবং নিজের আত্মমর্যাদা সম্বন্ধে খুব সচেতন, সেও কিন্তু তখন সমীহ করতে শুরু করে। দেখুন হসপিটালে, যেসব হসপিটালগুলো ঠিক অসাধু উপায়ে রোগীর কাছ থেকে নানা রকম অছিলায় পয়সা নেওয়ার ফন্দি ফিকির করে, তারা এসে কিন্তু এমনভাবে রোগের সমস্ত ফর্দ বলতে থাকবে, আপনাকে ঘাবড়িয়ে দেবে যে রোগীর কিন্তু একেবারে প্রাণ কিন্তু খুব সংকটময়, এক্ষুনি ডিসিশন জানান কি করব।
আপনার কাছ থেকে একবার যেহেতু জানে রোগী এমনি দুর্বল হয়ে রয়েছে, মানে পেশেন্ট পার্টির লোক, হয়তো এটা করা উচিত না, কিন্তু দেখলে যে ভয় পাইয়ে দিয়ে সে দেখলো না তার কোন ঘর থেকে এসছে, সে হয়তো দিন আনা দিন খাওয়া মানুষ, একটু যদি দেখে যে পয়সার গন্ধ পেয়েছে, নানা রকম অছিলায় তাকে ভয় পাইয়ে তার কাছ থেকে ডিসিশন নিয়ে হয়তো যে অপারেশনটা করার কথা না করিয়ে নেবে। কী হয়, তার চোখে চোখ রেখে প্রশ্ন করুন, প্রশ্ন করতে হয় এক্ষুনি কি দরকার আছে, কেন আছে, কি আছে, যাতে অন্যকে আপনি ডেসক্রাইব করতে পারেন। আমি এরম এরম প্রশ্ন করেছিলাম, তার উত্তর এই এই দিয়েছে। Not necessary আপনার মেডিকেল টার্মসগুলো, টেকনিক্যাল ওয়ার্ডসগুলো আপনাকে জানতে হবে। সহজ সরল ভাষা আপনার মনে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো করুন, until you satisfy yourself. তড়িঘড়ি ডিসিশন না, let me think over it. দেখবেন এ এক ভদ্রলোক বলছিলেন এক্ষুনি তার বাইপাস সার্জারি করতে হবে কিংবা এনজিওপ্লাস্টি। যেই রোগীর মুখে শুনল যে তার কোনো পয়সা নেই এই মুহূর্তে, ব্যাস পরের দিন সকালে পেশেন্টকে বললো বাড়ি নিয়ে যান। তারপরে যা হলো সে তো অবিশ্বাস্য। পেশেন্টকে বাইরে কোনো ডাক্তার দেখিয়েছে, বললো এসব কে বলেছে করতে, ও অমুক হসপিটাল, না না এসব করার দরকার নেই। আমি দু তিনটে কেস এরকম জানি। অন্যের কথা শুনুন, কিন্তু ডিসিশন আপনি নেবেন। দরকার হলে পাঁচজন মানুষের সঙ্গে কনসাল্ট করুন। খুব মানে কমন সেন্সটা এই সময় খাটাতে হয়। এটা মাথাটা ঠান্ডা রাখলে পরে, মাথা ঠান্ডা রাখতে হয়। ওই পয়সা আছে বলে ধুম করে ডিসিশান দিয়ে দিলাম, আর পয়সা দিয়ে এমনি সেফ গার্ড নিলাম, এইসব দুষ্ট প্রকৃতির মানুষ, ওরা তো পয়সা নেওয়ার জন্যই বসে আছে। যখন এসে দেখছে আমাকে একের পর এক প্রশ্ন করছে, প্রশ্ন করার অধিকার আছে, জানবার অধিকার আছে, ডিসিশান নেওয়ার আগে এটাও একটা আপনার ফান্ডামেন্টাল রাইটস। যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে সন্তুষ্ট হচ্ছেন ততক্ষণ পর্যন্ত নো ডিসিশন। সে যত তাড়া দিক, যত চাপ দিক, ওই যে কিছু ফাইন্যান্সিয়াল এজেন্সি আছে না, এরকম বলে এই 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 অমুক তারিখের মধ্যে করলে পরে আপনার এই সুবিধাগুলো আছে, একদম ফিফটি পার্সেন্ট আপনার অফ। ওই ফাঁদে পা দিলেই মরতে হবে। ওইখানে বড় বড় জিজ্ঞাসার চিহ্ন ডেকে টেনে দিন। খবরদার না, তড়িঘড়ি কোনো ডিসিশন না। বেটার লেট দ্যান নেভার, একটা কথা আছে না, যে আপনি সময় নিন, চিন্তা করুন, যে যে সময়টুকু দরকার আছে, চিন্তা করার দরকার আছে, সেটুকু সময় নিন। তাতে দুদিন সঠিক সিদ্ধান্ত নিতে দুদিন দেরি হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু তড়িঘড়ি কোনো একটা ডিসিশন নিয়ে নিজের বিপদ ডেকে আনলে পরে তার খেসারত দিতে হবে সারা জীবনভর। নিজেই নিজের বড় জাজ, এটা মনে রাখতে হবে। পাঁচজনের সঙ্গে ডিসিশন নেওয়ার পরে না, আলোচনা করবার পরে এবং নিজের মনে নানা কোশ্চেন করবার পরে যে ডিসিশান হবে সেটা সঠিক ডিসিশান হবে। কিন্তু তড়িঘড়ি সঠিক ডিসিশান হয় না, ভয় পেয়ে সঠিক সঠিক ডিসিশান হয় না, চাপে পড়ে লোভে পড়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। নিজেকে স্থির রাখতে হয়, নিজেকে বারবার জিজ্ঞাসা করতে হয়, যেখানে যেখানে খটকা লাগছে দরকার হলে পরে অন্যের সঙ্গে আলোচনা করে নিতে হয়। নিজেকে হীন করতে নেই। নাইবা থাকলো বড় মাপের বিদ্যা, ভগবান এগুলো সহজাত সবার মধ্যে করে দিয়েছেন, ডিসিশান সে নিতে পারে। হ্যাঁ, যেটা জানে না সেটা জানার জন্য একজনের সঙ্গে আলোচনা করতে পারে, কিন্তু সেই হলো সব থেকে বড় জাজ নিজে। এবং ডিসিশান এরমভাবে শান্তভাবে পাঁচজনের সঙ্গে আলোচনা করবার পরে নিজে নিজে ডিসিশান নেওয়ার পরে যদি সিদ্ধান্ত ভুল হয়ে যায় আফসোস থাকে না। এটা মনে রাখতে হবে যে কখনো তড়িঘড়ি কোনো ডিসিশান নৈব নৈব চা, আর নিজেই নিজের বড় জাজ, এটা মনে রাখতে হবে। তাহলে পরে কিন্তু এরকমভাবে ঘটনাগুলো ঘটবে না। ছোট ভুলে বড় মাসুল। <laughs> নমস্কার বন্ধুরা।